এখন মেখে চটপটি বানাবো। যা যা লাগবে এটার মধ্যে সিদ্ধ বুট, তারপরে হলো শুকনা মরিচ, তারপরে তেঁতুল পরিমাণ মতো, লবণ, বিট লবণ, চটপটি মশলা, তারপরে গুড় গলায় দিছি, আখের গুড়, তারপরে একটা ডিম, এই তো এগুলা সব মিক্স করে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা। হাতে মেখে চটপটি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বুট দিয়ে যা যা লাগবে সেগুলো তো দেখতেই পারবেন। তারপর আমি লাস্টে বলে দিব কি কি দিয়েছি।
একটু বিট লবণ দেওয়া হয় নাই, একটু বিট লবণ দিব।
আবে what?
বিট লবণ দিলাম, এই যে ভেঙে দিতে হবে, বলে চাকা চাকা হয়ে আছে, হাত দিয়ে মাখাইলে মজা বেশি।
Crazy boy.
এই যে বিট লবণ দিলাম একটু।
ছয় আবে সালে খাইতে কি ছয়বার মাইরা গেছে তোরা। হ্যাঁ, নিচে। Oh, what? Bro. F.
এখন একটু খেয়ে দেখবো ভিউয়ার্স, অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। আমি আগেও টেস্ট করছি, অনেক মজা। এটা আমার আপু আমাকে শিখিয়েছে।
Yo, map switch কর, ম্যাপ সুইচ কর, ম্যাপ সুইচ কর, যাবে, ম্যাপ সুইচ করতে
এই যে দেখেন, আমি খেয়ে দেখতেছি, অনেক মজা।
দাঁড়া। Map switch কর, ম্যাপ সুইচ কর, ম্যাপ সুইচ।
আপনারা রান্না করে আপনারা এভাবে খেয়ে দেখবেন। সিদ্ধ করবেন বোটটা করে, জাস্ট শসা, তেঁতুল, তারপরে গুড়, নর্মাল গুড়,
আইস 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 ইয়েস। ওটা পিসির মধ্যে
লবণ, বিট লবণ আর চাট মশলা বা চটপটি মশলা মিক্স করবেন, ধনিয়া পাতা দেবেন, শুকনা মরিচ
ম্যাপ তৈরি ভাই কি আছে? Ooh,
আর ডিম, এগুলো উপকরণ দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা, অনেক মজা।
nice. Flex and
অনেক মজা।
Nice ভাই। Nice ভাই।
আমার ছেলে তো পুরো শেষ করে ফেলবে বড় ছেলে উঠলে।
Fuck.